সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা। আমি এখন আছি শেরট্টি, পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা। আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি ধানের জমিতে। আমার পেজটির নাম হচ্ছে কৃষির বাস্তবতা। এখনকার ধানের জমির বাস্তবতা হলো, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু ধানে চিটা হয়ে গেছে। বিশেষ করে যেগুলো আগাম জাতের ধান, যে জমিগুলোতে আলু লাগা হবে, এই ধান তোলার পরে অধিকাংশ জমিতে এই ধানের চিটা লক্ষ্য করা যাচ্ছে। এখানে কৃষক অনেক জাতের ধান লাগিয়েছেন, অনেক জাত, আসলে এগুলো বলে শেষ করা যাবে না, সবগুলো আমার নলেজে নেই কোন কোন জাতের। এই ধানগুলোতে সমস্যা, ধানগুলো বের হয়ে গেছে বা চিটা হচ্ছে। এটি হচ্ছে বর্তমানে এখানের ধানের সমস্যা। দর্শক, আমি সবসময় বাস্তব নির্ভর কৃষি বিষয়ক প্রতিবেদন করে থাকি, সেজন্য আজকে এই মাঠের বাস্তব চিত্রটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করছি আপনাদের যদি সমাধান জানা থাকে যে এটা কি জন্য হলো বা হচ্ছে, একটু জানাবেন। যদিও বা আমরা একটা গেস করেছি যে এই কারণে হতে পারে, তবুও আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।